নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। এর জন্য আমি এখানে রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এই মাছে দেওয়ার জন্য আলু পটল কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো এরকম করে কেটেছি আর পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ছোট তিনটে টমেটো। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বার মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে তুলে নিচ্ছি। সমস্ত মাছই আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। এতে সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। ঢেকে ঢেকে আমি একটু আলুটা ভেজে নিচ্ছি। দেখুন, আলুতে সুন্দর একটা রং এসেছে। এবারে আলু ভাজাগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই আমি পটলটাকেও ভেজে নেব। পটলগুলো সব দিয়ে দিলাম। এতে সামান্য একটু নুন দিয়ে দেব। দিয়ে পটলটাও ভেজে নেব। একটু ঢেকে ঢেকে পটলটাকেও ভেজে নিচ্ছি। মাছের মশলার জন্য নিয়েছি আদা, গোটা জিরে, একটা টমেটো আর পাঁচটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। পটলগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। একটু ঢেকে ঢেকে ভালো করে পটলগুলো ভেজে তুলে নেব।
মশলার পেস্টটা আমার হয়ে গেছে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই ফোড়নে দেব পাঁচ ফোড়ন। এই রেসিপিটা জিরে ফোড়ন দিয়েও করা যায়, তবে পাঁচ ফোড়ন দিলে আলাদা একটা সেন্ট হয়। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পর দুটো টমেটো ছিল সেটা এরকম টুকরো করে আমি দিয়ে দিলাম। একটা টমেটো মশলায় দিয়েছি আর দুটো টমেটো এখানে দিলাম। মোট তিনটে টমেটো নিয়েছি, ছোট ছোট তিনটে টমেটো। এবারে মশলার পেস্টটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। টমেটোগুলো খুব বেশি গলাবো না, একটু গোটা গোটাই থাকবে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে ভেজে রাখা আলুটা দিয়েও আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন গরম জল পরিমাণ মতো এখানে দিয়ে দেব।
যে কোনো তরকারিতে গরম জল দিলে তার টেস্টটা কিন্তু ভালো হয়। যেহেতু ঝোল হবে সেই বুঝে আমি জলটা দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠতে আমি ভেজে রাখা পটল আর ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। দিয়ে ঢেকে ঢেকে এবার আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা আমার হয়ে এসেছে, আমি দেখে নিচ্ছি। এবারে নামিয়ে নেব। আজকের মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাছের ঝোলটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি কখনো এইভাবে আপনারা না করে থাকেন তাহলে বলবো অবশ্যই একবার হলেও করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।